এই যুগে একটু চালাক না হলে চলে না, এটাই আমরা শিখে এসেছি। আর বোকা সে কেই বা হতে চায়? কিন্তু বোকা হওয়ার আকাঙ্ক্ষা নিয়েই বড় হতে চায় এক খুদে। সমাজ মাধ্যমে ভাইরাল হওয়া সেই খুদের নাম Rik bagdi। তৃতীয় শ্রেণীর পড়ুয়া Rik. শিক্ষকের প্রশ্ন ছিল, বড় হয়ে তুমি কি হতে চাও? সারল্য ভরা তার উত্তর, বড় হয়ে আমি বোকা হতে চাই।
তুমি কি হতে চাও?
আমি বড় হয়ে বোকা হতে চাই।
এই অদ্ভুত ইচ্ছের কথা শুনে শিক্ষক রিপন কান্তিবালা অবাক।
অদ্ভুত।
তিনি আরও জানতে চান, বোকা হলে তো তোমায় সকলে ঠকিয়ে দেবে। এবার আরও অতি সহজ সরল জবাব, আমি তো কাউকে ঠকাবো না।
বড় হয়ে বোকা হলে তো তোমাকে তো সবাই ঠকিয়ে যাবে বাবা।
আমি তো কাউকে ঠকাবো না।
অদ্ভুত, কি অদ্ভুত বললো ও। ও বলছে যে ও বড় হয়ে বোকা হতে চায়, কারণ সবাই ওকে ঠকিয়ে গেলে ও তো কাউকে ঠকাবে না। বোকারা কাউকে ঠকায় না। দারুণ বলেছো, thank you বাবা।
সত্যি শীতলগ্রাম প্রাথমিক স্কুলের ওই পড়ুয়ার কথাগুলো সকলেরই হৃদয় নাড়িয়ে দিয়েছে। বীরভূম জেলার বোলপুর মহকুমার অন্তর্গত লাভপুর ব্লকের কুরুন্নাহার গ্রাম পঞ্চায়েত এলাকায় অবস্থিত শীতলগ্রাম প্রাথমিক বিদ্যালয়। ওই গ্রামেরই দম্পতি অভিজিৎ ও সুমিন্দা bagdiর পুত্র Rik. রিকের বাবা পেশায় একজন দিনমজুর, মা ঘরের কাজ সামলান। বোকা হতে চাওয়া খুদের বাবা মা জানিয়েছেন, Rik মাঝে মধ্যেই এমন কিছু কথা বলে যা আমাদের ভাবিয়ে তোলে। সত্যি তো, বোকা হওয়ার আকাঙ্ক্ষা নিয়ে কেউ কি বড় হতে চায়? কিন্তু Rik সকলেরই চোখ খুলে দিয়েছে। এতটুকু বয়সে তার উপলব্ধি, আমি তো কাউকে ঠকাবো না। তার এই জীবনবোধ আমাদের অনেক কিছুই শিক্ষা দিয়ে যায়। অন্যরা যেখানে বড় হয়ে ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট, শিক্ষক হতে চায়, সেখানে স্রোতের বিপরীতে হেঁটে বোকা হতে চায় Rik.
আমরা পড়াশোনা করে বড় হয়ে প্রত্যেকেই আলাদা আলাদা পেশা নেব। তো জিজ্ঞাসা করি, অর্মিতা, তুমি বড় হয়ে কি হতে চাও মা? খুঁজে পাচ্ছ না? তুমি কি হতে চাও?
আমি কলেজের ম্যাডাম হতে চাই।
কলেজের ম্যাডাম হতে চাও। তুমি
আমি শিক্ষক হতে চাই।
শিক্ষক হতে চাও। আচ্ছা, তুমি তুমি কি হতে চাও?
শিক্ষক। আমি সিআইডি অফিসার হতে চাই।
তুমি?
পুলিশ।
বাহ। তুমি?
আর্মি।
আর্মি। তুমি?
ডাক্তার।
বাহ। তুমি?
টিচার হতে চাই।
শিক্ষক। বাহ। তুমি কি হতে চাও?
আমি কলেজের শিক্ষক বডিগার্ড হতে চাই।
অরিজিৎ সিং এর বডিগার্ড। তুমি কি হতে চাও?
আমি বড় হয়ে বোকা হতে চাই।
অদ্ভুত। বড় হয়ে বোকা হলে তো তোমাকে তো সবাই ঠকিয়ে যাবে বাবা।
আমি তো কাউকে ঠকাবো না।
অদ্ভুত, কি অদ্ভুত বললো ও। ও বলছে যে ও বড় হয়ে বোকা হতে চায়, কারণ সবাই ওকে ঠকিয়ে গেলে ও তো কাউকে ঠকাবে না। বোকারা কাউকে ঠকায় না। দারুণ বলেছো, thank you বাবা।